Good morning, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি প্রিয়াঙ্কা, চলে এসেছি আবার একটা নতুন দিনের ভ্লগ নিয়ে। আজ হলো মঙ্গলবার। ঘুম থেকে উঠে বারান্দায় এসে দেখি কি হাওয়া দিচ্ছে, পুরো ঠান্ডা হাওয়া, কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, এত হাওয়া দিচ্ছে। আর আমার উঠতে একটু লেট হয়েছে, ততক্ষণে মায়ের রান্না অলমোস্ট শেষ হয়ে এসছে। এখানে মা গাঁঠি কচুর দমটা বসিয়েছিল লাস্টে, ওটাই দেখতে পেলাম। তো এখানে মায়ের রান্না করা কমপ্লিট। এখানে ওই যে ওর লাঞ্চ বক্স, ভাত, গাঁঠি কচুর দম, মুসুর ডাল, আর এখানে হচ্ছে মাছের টক, কোনো একটা সামুদ্রিক মাছের তেঁতুল দিয়ে মা এখানে টক করেছে। ও অনেকদিন ধরেই গাঁঠি কচু খেতে চাইছিল, তাই জন্য মা ওকে আজকে গাঁঠি কচুর দম করে দিয়েছে, মানে কষা কষা করে। ওটা খেতে বেশ ভালো লাগে। আর আজকে ব্রেকফাস্টে কচুরি খাওয়া হচ্ছে, কেননা কালকে যে ছোলার ডালের পুরটা বানিয়েছিলাম ওটা না অনেকটা থেকে গেছিলো। তো মা সকাল সকাল একটু ময়দা মেখে দিল, এখন ওকে কচুরি করে দিচ্ছি। তো এই যে ওকে এখন দুটো কচুরি আর তরকারি দিচ্ছি। ওগুলো দুটো কচুরির বেশি খাবে না, কারণ এটা না বেশ হেভি। কালকেও যখন খেয়েছি প্রচুর ভারী খাবার হয়ে গেছিলো, কচুরিতে পুরটাই এত বেশি বেশি করে ভরা। তো ওকে দিয়ে এখন আন্টিদের জন্যও একটু কচুরি করছি। এই যে কচুরি, তরকারি, গাঁঠি কচুর দম, এগুলো মা সার্ভ করে দিল। এগুলো গিয়ে এখন আন্টিকে গিয়ে দিয়ে আসবো। তো আন্টিকেও দিয়ে আসার পরে ও অফিস বেরিয়ে গেল। আর এখন চলে এসেছি আমি চিয়া সিডস ওয়াটার নিয়ে। চিয়া সিডসটা কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এইটা এখন আমি আর মা দুজন এখন খালি পেটে এই জলটা খাবো। তো কিছু বাজার করার ছিল, সেই বাজারগুলো অর্ডার করেছিলাম। কিছু কিছু সবজি দরকার ছিল, যেমন আলু, একটু বিটরুট, একটু কারি পাতা, আর তার সাথে এখানে কারি পাতাটা না ভীষণ ফ্রেশ দেয়, মানে গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছিলো। একটু আদা, একটু ক্যাপসিকাম, একটু কাঁচা লঙ্কা, একটু বেগুন আর দুধ, এই কটা জিনিসই ছোটোখাটো অর্ডার করার ছিল। তো এগুলো অর্ডার করে নিয়েছি। এখন ব্রেকফাস্ট করে কাজে বসবো। তো আজকে আমাদের লাঞ্চও হচ্ছে সেম। এখন পুজো করে মা চলে এসেছে। আজকে আমাদের লাঞ্চেও সেম রয়েছে, ডাল, এই যে গাঁঠি কচুর দম, আর এখানেই সামুদ্রিক মাছের তেঁতুল দিয়ে টক। এই তেঁতুল দিয়ে টকটা কিন্তু খেতে দারুণ লাগে, মানে একদম গ্রেভিটা খুব একটু ঠিকভাবে হয়, খেতে খুব ভালো হয়। তো এখন বাজে সন্ধে সাড়ে সাতটা মতো। আর এইখানে একটা জিনিস অর্ডার করা হয়েছিল। এর আগে তো আমি বলেইছিলাম যে মায়ের ফোনটা হারিয়ে গেছিলো, আমরা হারিয়ে ফেলেছিলাম ফোনটা। হারিয়ে গেছিলো কম, হয়তো চুরি হয়েছিল বেশি, কি জানি। তো এইখানে আমরা ফোনটা মায়ের অনেক দিন ধরে না আনার আনতে আবার চেষ্টা করছি, কিন্তু আমার এখন অফিসের এত চাপ, আমার রোজ উঠতে অনেক লেট হয়ে যায়। আর স্বাগতমেরও সেম কেস, ওরও অফিস থেকে আসতে লেট হয়ে যায়। তাই জন্য আমরা অনলাইনেই ফোনটা অর্ডার করে দিয়েছিলাম। ফোনটা হচ্ছে Poco Poco M six Pro five G. সবার কাছে শুনছিলাম ফোনটা নাকি খুব ভালো, মানে এটার ব্যাটারিটাও খুব ভালো আর প্লাস ক্যামেরাটা তো অসম্ভব সুন্দর। তো স্বাগতমও অনেকদিন ধরে দেখছিল, ভাইও বললো, তো সবাই মিলে তাই জন্য ঠিক করলাম যে এই ফোনটাই কিনবো। আর বাবাও যাওয়ার সময় বাবাও টাইম পায়নি কেনার, তো বাবাও বলেছিল যে ফোনটা আনার কথা। তো এখন মায়ের হাতে ফোনটা দিয়েছি, মা তো একদম শক, কেননা মায়ের কোনো আইডিয়াই ছিল না যে ফোনটা আনা হয়েছে। তো মাকে এখন ফোনটা দিলাম আর মাকেই বললাম তুমিই ওপেনিং করো, কেন আজকালকার দিনে ফোন ছাড়া থাকা খুব একটা প্রবলেমের ব্যাপার, তাই না? আর সেখানে তো মায়ের এতদিন হলো, আর মায়ের ফোনটা খুব কাজে লাগতো, তো সেই জন্য লাস্টে এই ফোনটাই মায়ের জন্য আনা হলো। ফোন পেয়ে মা তো এখন ভীষণ খুশি। তো এখন স্বাগত আমার মা বসে ফোনের সেটিংসগুলো করছে, নতুন সেটিংসগুলো ওগুলো ঠিক করছে, মাও একটু চেক করে নিচ্ছে। তো ওরা যখন এগুলো করছিল তখন আমি চলে এসেছি এখানে একটু স্টু বানাতে। আজকে একটু চিকেন স্টু বানাবো। এখানে এই যে বললাম না ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব শীত শীত ব্যাপার একটা রয়েছে, আর একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওটাতে আরও যেন ঠান্ডাটা বেড়ে গেছে, তাই জন্য ভাবলাম চিকেন স্টু খাবো। এখানে একটু প্রেশার কুকারটা গরম করে একটু বাটার দিয়ে দিলাম, বাটারটা যেই গরম হয়ে গেল একটু দিয়ে দিলাম গোলমরিচ, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটু আদা কুচি, রসুন কুচি, সেগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম চিকেন। তারপরে চিকেনটাকে ভালো করে একটু দু তিন মিনিট ভেজে নিয়ে প্রথমে দিয়ে দিলাম আলু, তারপরে দিয়ে দিলাম পেঁপে, গাজর, মোটামুটি যেই সব গাজরগুলো মানে সবজিগুলো স্টুতে দেয় ওই সব সবজিগুলোই, এগুলো একটু দু তিন মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম একটু বিট, আর বিটগুলোকেও ভালো করে একটু নাড়িয়ে দু মিনিট মতো দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এই বড় বড় কাঁচা লঙ্কাগুলো বেশি করে দিতে হচ্ছে, একটুও ঝাল নেই, তাই জন্য একটু বেশি করেই কাঁচা লঙ্কাটা দিলাম। তারপরে একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে পুরোটাকে ভালো করে মিক্স করে নিলাম। আর বিটের জন্য অলরেডি লাল রং হয়ে গেছে। আর লাস্টে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো এবারে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে পরিমাণ মতো জল ঢেলে দেবো। যেহেতু পুরোটাই আমি প্রেশার কুকারে করবো তাই জন্য আলাদা করে আর কড়াতে সরতে করলাম না, পুরো প্রেশার কুকারেই পুরো রান্নাটা করে নিলাম। এখন ভালো করে জল দিয়ে এবারে এটাকে আমি সিটি মারতে বসিয়ে দেবো। তো এই যে সিটি মারা হয়ে গেছে, আর এখানে স্টু একদম রেডি। এইবারে শুধু খাওয়ার সময় উপর থেকে একটু বাটার আর একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দেবো। আর সাথে একটুখানি ব্রেড সেঁকে নিয়েছি। আমি, স্বাগতম আর আমার মা, আমরা তিনজনই আমাদের ফেভারিট খাবার হলো স্টু। স্টু খেতে আমরা খুব ভালোবাসি। স্বাগতম তো ভেজিটেবল স্টু খেতেও খুব ভালোবাসে। আর আমার মাও নিজে যখন কলকাতায় থাকে, মাও মাঝে মধ্যে স্টু করেই খায়। ইভেন আমিও ছোটোবেলায় প্রচুর স্টু খেতাম। তো ওই জন্য আজকে রাত্রে ডিনার তিনজন মিলে ভাবলাম যে এটাই খাবো। তো এখানে সবাই ব্রেড সেঁকে নেওয়া হয়েছে, ব্রেডে একটু বাটার লাগানো হয়ে গেছে। এটাই আজকে আমাদের ডিনার। আর আমরাও খুব হ্যাপি যে মায়ের ফোনটা মা পেয়ে গেছে, সাথে মা তো খুশি। তো চলো আজকের ভিডিওটা তাহলে এতটাই থাক। স্টুটাও দারুণ হয়েছে, আর এই শীতে শীতের মানে ওয়েদারে খুব জমে গেছে গরম গরম স্টু। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টেও অবশ্যই জানিও ভিডিও কেমন লাগছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.